মামাদের পুকুরে ফেলিলাম জাল, তাহাতে উঠিল এক রাঘব বোয়াল। মাছ উঠেছে, মাছ উঠেছে, কুটবে কে? ওই আসছে কুটুনি বটি হাতে করে। কোটা হলো, ভালো হলো, ধোবে কে? ওই আসছে ধৌনি খালুই হাতে করে। ধোয়া হলো, ভালো হলো, রাঁধবে কে? ওই আসছে রাঁধুনি কড়াই হাতে করে। রাধা হলো, ভালো হলো, খাবে কে? ওই আসছে খাউনি থালা হাতে করে। খাওয়া হলো, ভালো হলো, পান দেবে কে? ওই আসছে খোকনমণি পান হাতে করে।